আবারও জালনোট সহ গ্রেপ্তার এক পাচারকারী গোপন সূত্রে খবরের ভিত্তিতে ইংরেজ বাজার থানার ভেকি এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয়েছে প্রায় দশ লক্ষ টাকা পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতের নাম হানিফ শেখ বয়স ছাব্বিশ বাবা ফেরাজুল শেখ মারি বৈষ্ণবনগর থানার শব্দলপুর এলাকায় পুলিশ সূত্রে জানা গিয়েছে এদিন বিকেল সাড়ে চারটে নাগাদ অভিযুক্ত হানিফ শেখ জাল নোটগুলি অন্য এক পাচারকারীকে দেওয়ার জন্য অপেক্ষা করছিল সেই সময় পুলিশ অভিযুক্তকে আটক করে একটি বাইকের অপেক্ষা করছিল তল্লাশি চালিয়ে পুলিশ তার হেফাজত থেকে কুড়িটি বান্দিল উদ্ধার হয় সবগুলি পাঁচশো টাকা নোট সোমবার অভিযুক্তকে মালদা জেলা আদালতে পেশ করা হবে মালদা থেকে বলায় পোদ্দার রিপোর্ট পুরুলিয়া টুডে

এর কাছে বেশ কিছু ফেক কারেন্সি আছে তো আমরা ইংলিশ বাজার থানার আন্ডারে মহদিপুর যে গ্রাম পঞ্চায়েত তার আন্ডারে যে ব্যক্তি সুস্বাস্থ্য কেন্দ্র আছে তার কাছে ভূপেশতরা বলে একটা জায়গা আছে সেখানে ওকে মোটরসাইকেল সহ ইন্টারসেপ্ট করি আমরা যখন ওকে সার্চ করি ওর কাছ থেকে টোটাল দু হাজার কুড়ি পিস পাঁচশো টাকার ডিনমিনেশনের ফাইভ হান্ড্রেড রুপিসের ডিনমিনেশনের দু হাজার কুড়ি পিস কারেন্সি আমরা সিচ করি যেটা প্রাইমারি ইনভেস্টিগেশনে জানা যায় যে এটা ফেক কারেন্সি এফআইসিএন তো সেটা আমাদের ইন্টারভেশনের প্রাইমারি যে ইন্টারভেশন ওখানে আমরা করি সেটাতে ওই এক যে ইন্টারসেপ্টেড পার্সন হানিজ শেখ এটা স্বীকার করে আমরা ওকে অ্যারেস্ট করেছি কাল আমরা ওকে ফরওয়ার্ড করবো পিসিতে নেবো পিসিতে নিয়ে যে পরবর্তী ইনভেস্টিগেশন সেটা আমরা করবো এবং এই যে সিজ আর্টিকেল আছে সেটা আমরা এক্সপার্ট ওপিনিয়ন কোথা থেকে আনছিল কোথায় এই যে একদম ইনিশিয়াল ফেজে আছে আমরা সাড়ে চারটের রেটটা করেছি ইন্টারসেপ্ট করেছি এখন ইনিশিয়াল ফেজ অফ ইনভেস্টিগেশন আছে আমরা ইনভেস্টিগেশনের জন্য আমরা পিছিতে নেবো আজকে তো আমরা ইন্টারগেট করবো ইন্টারোগ্রেশন আমরা জানতে পারবো এই যে এন্ডগুলো আছে কোথা থেকে ও নিয়েছে এবং কোথায় ডেলিভারি করতে যাচ্ছিলো কিন্তু আমরা যেটা জানতে পেরেছি এই যে ওর এক্সক্লুজিভ পজিশন থেকে আমরা যে এই এফআইসিএনটা সিচ করেছি সেটা ওর সার্কুলেশন করার জন্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য এটার উদ্দেশ্যে যাচ্ছিলো এদের একটা একটা অর্গানাইজড ক্রাইম ডেফিনেটলি এটা কোথা কোনো জায়গা থেকে ও রিসিভ করে কোনো জায়গাতে কা কোনখান থেকে রিসিভ করেছে কোনখানে ছড়িয়ে দেওয়ার জন্য কাকে ডেলিভারি করার কথা ছিল সেগুলো সব আমরা ভেরিফাই করে দেখছি যে স্যার এই যে সিলি অ্যান্ড ভেরিফিকেশন বা আগে কোনো কেস আছে কিনা বা এর আগে কোনো কিছু করেছে সেটা আমাদের ওভার মানে সখন ধরা পড়ে পড়ে পড়েনি হয়তো বা কোথায় কোথায় র্যাকেট আছে কোথায় কোথায় ও ছড়িয়ে দেয় এই সমস্ত জিনিসগুলো আমরা ভেরিফাই করবো কোথা থেকে ও এটা রিসিভ করে কোন কোন জায়গা থেকে রিসিভ করে এই যে উৎস জানার জন্য এর যে সোর্স আছে সোর্সটাও জানার জন্য অ্যাজ ওয়েল এস ডেস্টিনেশন পয়েন্ট জানার জন্য আমরা ওকে পিসিতে নিচ্ছি পিসিতে নিয়ে আমরা ইনভেস্টিগেশনটা কন্টিনিউ করবো